2025 সালের জুনে ইরান মুসলিম বিশ্বের ইতিহাসে এক নতুন গৌরবময় অধ্যায় সৃষ্টি করেছে। বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশ নিয়ে ইরান প্রমাণ করেছে যে আত্মসমর্পণ নয়, সম্মানের সাথে বাঁচাই একমাত্র পথ। এই সংঘাত শুরু হয় 13 জুন, যখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালায়। যুক্তরাষ্ট্রের দাবি ছিল যে এসব হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম বন্ধ করা। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একে আত্মসমর্পণ আদায়ের অপচেষ্টা বলে অভিহিত করেন। 26 জুন দেওয়া এক বক্তব্যে আয়াতুল্লাহ খামেনি বলেন, ইরানের মতো একটি মহান জাতি ও দেশের জন্য আত্মসমর্পণের কথা বলাই অপমান। তিনি আরও বলেন, ইরানি জনগণ ঐক্যবদ্ধ হয়ে এক কণ্ঠে প্রতিরোধ গড়ে তুলেছে এবং প্রমাণ করেছে জাতির স্বার্থে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে প্রস্তুত। তার ভাষণে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা কড়া সমালোচনার মুখে পড়ে। খামেনি বলেন, একবার মানবাধিকার, একবার নারীদের অধিকার, তারপর পারমাণবিক কার্যক্রম। আসলে যুক্তরাষ্ট্র চায় ইরান মাথা নত করুক, কিন্তু আমরা তা করিনি আর কখনো করব না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যুদ্ধের 12 দিনের মধ্যে ইরান অপারেশন সিদ্রে খোদা চালু করে। এই অপারেশনের মাধ্যমে ইরান ইসরায়েলের ডিমোনা পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে এবং মার্কিন ঘাঁটিতে হামলা চালায় সিরিয়া ও ইরাক অঞ্চলে। ইরান এই প্রতিশোধমূলক পদক্ষেপের মাধ্যমে কৌশলগতভাবে এমন বার্তা দেয় যে তারা শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণের ক্ষমতাও রাখে। এ সময় ইরানের প্রায় 400 জন নিহত হন এবং 3000-এর বেশি আহত হন। তবু সরকার ও জনগণ একত্রে প্রতিরোধ অব্যাহত রাখে। যুদ্ধবিরতির ঘোষণা আসে 25 জুন রাতে। খামেনি তখন বলেন, আমরা বিজয়ী, আমেরিকার মুখে চড় মেরেছি। তারা চেয়েছিলেন আমাদের ঘায়েল করতে, কিন্তু উল্টো নিজেরাই কূটনীতিকভাবে ব্যর্থ হয়েছে। যুদ্ধের পর ইরান বিশ্বকে দেখিয়ে দেয় একটি মুসলিম দেশ হিসাবে সম্মানের সাথে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। এই সংঘাত মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির সমীকরণে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। চীন ও রাশিয়া ইরানের সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নেয়, অন্যদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত নিরপেক্ষ অবস্থান ধরে রাখে। পশ্চিমা বিশ্বের প্রভাবের বিপরীতে ইরানের এই শক্ত অবস্থান মুসলিম বিশ্বকে অনুপ্রেরণা দিয়েছে। একে অনেকে দেখছেন মুসলিম বিশ্বের নতুন আত্মবিশ্বাসের সূচনা হিসেবে। 12 দিনের এই যুদ্ধ ইরানের জন্য শুধু একটি সামরিক লড়াই নয়, এটি ছিল একটি জাতির আত্মমর্যাদার লড়াই। ইরান প্রথম মুসলিম দেশ হিসাবে সরাসরি আমেরিকা ও ইসরায়েলকে সামরিকভাবে মোকাবেলা করেছে এবং সারা বিশ্বের সামনে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছে, আমরা আত্মসমর্পণ করব না। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।